সুপ্রিয় দর্শক, আমি Astrologer Doctor K C Pal. আমার আজকের আয়োজন, আপনার রাশি কি কুম্ভ? যদি কুম্ভ রাশি হয়ে থাকে তাহলে জানুন কিছু চমকপ্রদ তথ্য। কি চমকপ্রদ তথ্য রয়েছে আপনার রাশিতে তা জানতে আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। সেই সঙ্গে আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, কুম্ভ রাশির জাত ব্যক্তিদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা গোপনীয় প্রকৃতি বিশিষ্ট মানুষ হবেন। অর্থাৎ সকল কিছুতে একটা গোপন ভাব থাকবে, সহজে কোনো কিছু প্রকাশ করতে চাইবে না। সেই সঙ্গে কুম্ভ রাশির জাত ব্যক্তিরা অত্যন্ত গম্ভীর, তবে একটু আত্মকেন্দ্রিক হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধু বান্ধবদের সঙ্গে সহজে মিশলেও খোলাখুলিভাবে সব কথা বলতে নারাজ এই কুম্ভ রাশির জাত ব্যক্তিরা। অর্থাৎ কিছু কথা এরা পেটের মধ্যে ঠিকই আটকে রাখবে। অর্থাৎ কথাবার্তায়, আচার আচরণে, কাজকর্মে সর্বদা একটা গোপনীয় ভাব বর্তমান থাকবে কুম্ভ রাশির জাত ব্যক্তিদের মধ্যে। এমনকি কখনো কখনো অতি সাধারণ কথা পর্যন্ত কাউকে বলতে নারাজ। তাছাড়া কুম্ভ রাশির জাত ব্যক্তিদের কাছে যদি কেউ কোনো কথা জানার জন্য চাপ সৃষ্টি করে থাকে, তথাপিও কুম্ভ রাশির জাত ব্যক্তিরা সহজে সে কথা প্রকাশ করতে চাইবে না। অর্থাৎ জগতের বুকে যত আসামিদের রিমান্ডে নিয়ে মানে তথ্য আদায় করার চেষ্টা করা হয়, তাদের মধ্যে অর্থাৎ কুম্ভ রাশির জাত ব্যক্তিদের কাছ থেকে তথ্য আদায় করা অনেকাংশে কঠিন হয়ে ওঠে। আর যদিও কুম্ভ রাশির জাত ব্যক্তিরা সেই কথাটি বলেও থাকেন বা বলতে বাধ্যও হন, তাহলে দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে এমনভাবে বলবে যাতে আসল কথা বা সঠিক কথাটি জানা না যায়। এক কথায় কুম্ভ রাশির জাত ব্যক্তিরা নিজের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন তো দূরের কথা, জীবন সঙ্গীর কাছে পর্যন্ত খোলাখুলিভাবে কোনো কথা বলতে রাজি নন। আর যদি চাকরিজীবী হন এই কুম্ভ রাশির জাত ব্যক্তিরা, তাহলে বিশেষ করে কত টাকা বেতন পেলেন সে কথা সঠিক রূপে মুখ থেকে তার জীবনে কখনোই বের হবে না। এই কুম্ভ রাশির জাত ব্যক্তিরা যে কোন সময় কি করে বসে তার সঠিক খবর কেউ কখনো জানতে পারবে না।
অর্থাৎ কুম্ভ রাশির জাত ব্যক্তিরা যদি উত্তর দিকে যায় তাহলে বলে যাবে যে পূর্ব দিকে যাচ্ছি। যদি কোনো স্থানে যাবার দরকার হয় ঠিক সেই সময় সেখানে না গিয়ে দেখা গেল হয় তার আগে যাবে অথবা তার পরে গিয়ে সেখানে হাজির হবে। অর্থাৎ যথার্থ সময় বা সঠিক সময় বা সঠিক পথে যে পথে সে বলবে সে পথে সে যাত্রা করবে না। এটাই হচ্ছে এই কুম্ভ রাশির জাত ব্যক্তিদের বিশেষ ধর্ম বা বিশেষ বৈশিষ্ট্য বা বিশেষ কাজকর্মের মানসিকতা। তথাপিও কুম্ভ রাশির জাত ব্যক্তিরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষিত, ভদ্র, নম্র ও শান্ত শিষ্ট মানুষ হবেন। আর অর্থের দিকেও বিশেষ করে কুম্ভ রাশির জাত ব্যক্তিরা যথেষ্ট উপার্জনক্ষম মানুষ। ফাঁকি ঝুঁকি দিতে এরা কখনোই পছন্দ নয়। শ্রম, মেধা, প্রযুক্তির মাধ্যমে উপার্জন করার সর্বদা চেষ্টা করেন এবং এক সময় জগতের বুকে মাথা তুলে দাঁড়ান। আরেকটি বিশেষ বৈশিষ্ট্য আছে এই কুম্ভ রাশির জাত ব্যক্তিদের মধ্যে, তা হচ্ছে এরা সহজেই অপরের মনের কথা বুঝতে পারে। আর সকলের সাথে, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলের সাথেই এক ভদ্র বা মধুর ব্যবহার করতে আগ্রহী। অর্থাৎ কুম্ভ রাশির জাত ব্যক্তিরা নিজের আভিজাত্যকে বজায় রাখার জন্য খুব চেষ্টা করে থাকে এবং সফলও হয়। অপরকে বা বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনকে কুম্ভ রাশির জাত ব্যক্তিরা সহায়তা করে বটে, কিন্তু আর্থিক দিক থেকে এরা বেশ সজাগ থাকে। এমনকি কুম্ভ রাশির জাত ব্যক্তিরা হবেন উর্বর মস্তিষ্কের মানুষ। সেই সঙ্গে স্মরণ শক্তি এত বেশি যেন মনে হবে কুম্ভ রাশির জাত ব্যক্তিরা কম্পিউটার, যে এক ক্লিকেই সব তথ্য বেরিয়ে আসছে। আর দেহগতভাবে কুম্ভ রাশির জাত ব্যক্তিরা বেশ লম্বা এবং হৃষ্টপুষ্ট মানুষ। তবে একমাত্র কুম্ভ রাশির জাত ব্যক্তিরা বেশি সুস্থ ও সবল হয়ে থাকেন, এমনকি গোলগাল আকর্ষণীয় চেহারা বিশিষ্ট হয়ে হওয়ার সম্ভাবনা থাকে। তবে মাথার চুল হবে অনেকাংশে ছোট ছোট, প্রসন্ন হবে মুখমণ্ডল এবং সেই সঙ্গে আকর্ষণীয় চেহারার অধিকারী হবেন, তাতে সন্দেহ নেই। তাছাড়া কুম্ভ রাশির জাত ব্যক্তিদের জীবনে উন্নতি এবং অবনতি যাই হোক না কেন, এটা অপ্রত্যাশিতভাবে ঘটে থাকে। কখনো কখনো লটারি, ফাটকা, জুয়া, রেস, শেয়ার হাউজিং এতে ধ্বংস হতে পারে, আবার কখনো কখনো এই সকল পেশায়ও কিন্তু তারা ধন সম্পদের সুউচ্চ শিখরে আরোহণ করতে পারে। জীবনে নানা রকম ঘাত প্রতিঘাত এবং বাধা বিঘ্ন আসাও কিন্তু অসম্ভব নয়।
তাই তো কঠিন থেকে কঠিনতর বাধার সামনে পড়েও এই কুম্ভ রাশির জাত ব্যক্তিরা কখনো পিছু হটেন না। কুম্ভ রাশির জাত ব্যক্তিদের দাম্পত্য জীবন অতি সাধারণ। দাম্পত্য জীবনে কুম্ভ রাশির জাত ব্যক্তিদের বিশেষ করে কোনো বৈচিত্র্য দেখা কথা নয় বা দেখা যায় না। সুপ্রিয় দর্শক, এবার আসি কুম্ভ রাশির জাত ব্যক্তিদের কিছু পালনীয় তথ্য নিয়ে। বিশেষ করে কুম্ভ রাশির জাত ব্যক্তিদের জন্য শুভ তিথি হবে চতুর্থী, অষ্টমী, একাদশী এবং দ্বাদশী তিথি, শুক্ল এবং কৃষ্ণ উভয় পক্ষের। আর অশুভ তিথি হবে দ্বিতীয়া, অষ্টমী এবং নবমী। আর শুভ বার হবে শনিবার এবং অশুভ বার হবে বৃহস্পতিবার। অর্থাৎ শুভ কাজে শুভ তিথি এবং শুভ বার, আর অশুভ কাজে বা বিশেষ কোনো সিদ্ধান্তে অশুভ তিথি অশুভ বার পরিত্যাগ করা সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, আর একটি জিনিস বিশেষভাবে কুম্ভ রাশির জাত ব্যক্তিদের মেনে চলা উচিত, তা হচ্ছে বন্ধুত্ব, প্রেম, অংশীদার বা পার্টনার নিয়োগের ক্ষেত্রে। অর্থাৎ মনে রাখবেন, আপনাদের শত্রু রাশি হচ্ছে বৃষ এবং কর্কট। এই বৃষ এবং কর্কট রাশির জাত ব্যক্তিদের সাথে বেশি মেলামেশা, বন্ধুত্ব, পার্টনার করা থেকে বিরত থাকা সমীচীন হবে। আপনাদের মিত্র রাশি হবে মিথুন এবং তুলা। অর্থাৎ মিথুন রাশি এবং tula rasi জাত ব্যক্তিদের সাথে বন্ধুত্ব, প্রেম, রোমান্স, বিনোদন, অংশীদার, পার্টনার এগুলো করা আপনার জন্য মঙ্গলকর হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং জীবনের সঙ্গে মিল খায়, তাহলে ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। সেই সঙ্গে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে জানান। আপনাদের একটি কমেন্ট আমাকে নিত্য নতুন ভিডিও তৈরির উৎসাহ যোগাবে। ধন্যবাদ সবাইকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই কামনায়।